অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের আধার সীতাকুণ্ড যতদূর চোখ যায় শুধু সবুজ পাহাড় আর এই পাহাড়গুলোর মধ্যে অন্যতম চন্দ্রনাথ পাহাড় যা অবস্থিত সীতাকুণ্ড বাজার থেকে মাত্র চার কিলোমিটার পূর্বে তীর্থস্থান হিসেবে পরিচিত হলেও এটি ভ্রমণরসিকদের জন্য বিশেষ এক আকর্ষণ সীতাকুণ্ড বাজার থেকে পায়ে হেঁটে অথবা রিক্সায় চড়ে যাওয়া যাবে চন্দ্রনাথ পাহাড়ে খুবই কাছে পাহাড়ে ওঠার পথেই চোখে পড়বে স্বয়ংভূনার অন্নপূর্ণা ও বিষ্ণু মন্দির যেখানে আছে দেবী অন্নপূর্ণা এবং ভগবান বিষ্ণুর মূর্তি আরো কিছু দূর উঠলেই ঝর্ণা আর এখান থেকেই পথ বিভক্ত হয়ে গেছে দুই ভাগে ডানদিকে পুরোটা পথই সিঁড়ি আর বামদিকে পাহাড়ি পথ আর এই পাহাড়ি পথ দিয়েই ওঠা অনেক সহজ কিন্তু বর্ষাকালে পিচ্ছিল থাকায় হতে হবে সাবধানে পাহাড়ি পথ বেয়ে উপরে উঠলেই বিরুপাক্ষ মন্দির যেখানে পূজা হয় প্রতিদিন যুগে যুগেই ধরে এটা তীর্থস্থানে রূপান্তরিত হয়ে আসছে এখনো তীর্থস্থান সেই রয়ে গেছে প্রতি বৎসর শিব চতুর্দশীতে এখানে মেলা হয় ফাল্গুন মাসে লক্ষ লক্ষ লোক আসে বিভিন্ন দেশ থেকে আসে এই মন্দিরের পাশে দাঁড়িয়ে দেখা যাবে দূরের বঙ্গোপসাগর আর পাহাড়ের গায়ে আলো ছায়ার খেলা যা কিনা দূর করে দিবে সব ক্লান্তি বীরূপাক্ষ মন্দির থেকে প্রায় আধা মাইল গেলেই চন্দ্রনাথ পাহাড় এখানে অবস্থান চন্দ্রনাথ মন্দিরের সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তেরোশো ফুট উচ্চতায় এসে দূরে সমুদ্র আর দিগন্তজোড়া পাহাড়ের সারি রেখে মুগ্ধ হবে যে কেউ চন্দ্রনাথ পাহাড়ে এসে আপনি দেখতে পাবেন ধর্মীয় তীর্থস্থান দুটি এবং তার পাশাপাশি চন্দ্রনাথ পাহাড় প্রায়ই লুকিয়ে পড়ে মেঘের আড়ালে সৌভাগ্যবান হলে ধরা দিতে পারে মেঘ ছুঁয়ে দেখার দুর্লভ সুযোগটাও পাহাড়ে উঠে মেঘ দেখতে পারলাম মেঘ ছুঁয়েতে পারলাম খুব ভালো লাগছে খুব এনজয় করছি সব মিলিয়ে পরিবারের সবাইকে নিয়ে বেড়ানোর পরবর্তী গন্তব্য হতে পারে সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড় শান্ত পাহাড়মঞ্জু ফোর